আসসালামু আলাইকুম, আমি ইমরুল কায়েস নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সামনে এখন ছয়টা iPhone thirteen pro দেখতে পাচ্ছেন, সবগুলাই রিকন্ডিশন ফোন, কিন্তু অনেকটা নতুনের মতো। আপনাদের সবাইকে সবগুলো ফোন আমি বক্স থেকে বের করে দেখাবো ইনশাল্লাহ। এই ফোনগুলো আগামী চার আগস্ট ডেলিভারি হবে ঢাকাতে, ঢাকাতে এটা ডেলিভারি হয়ে যাবে। আপনারা যারা চায়না থেকে এরকম নতুনের মতো ফুল বক্স সহ আইফোন কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমি তাহলে আপনাদেরকে ফোনগুলো খুলে খুলে দেখাই যে ফোনের কন্ডিশনগুলো আসলেই কেমন। এগুলো সবগুলাই আইফোন থার্টিন প্রো, এগুলা অলরেডি সোল্ড আউট, এগুলা বাংলাদেশে এখন ডেলিভারি হবে। আমি এখন চায়নাতে আছি, চায়না থেকে এখন আমি চার তারিখে এটা ইনশাল্লাহ ঢাকাতে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তো চলুন দেখে আসি ফোনগুলা। এটা আগে দেখি। হ্যাঁ, দেখছেন কত সুন্দর ফোন। ও, এই যে বক্স, এই যে ফোনের কোয়ালিটি, ঠিক আছে, একদম নতুনের মতো। এখানে ব্যাক কাভার দেওয়া আছে, যেহেতু এটা রিকন্ডিশন। আমি ব্যাক কাভারটা খুলে দেখাই কত সুন্দর ফ্রেশ। এই যে ব্যাক কাভার, এই যে দেখছেন ফোনের কন্ডিশন দেখছেন কত সুন্দর ফোন, ঠিক আছে, অনেক সুন্দর, গুড কোয়ালিটি। তো চলুন বাকিগুলো দেখি। রাখলাম, নেক্সট আরেকটা দেখি। এই দেখেন, এই যে আরেকটা, ও পড়ে গেল কাগজটা। এই যে এই যে আরেকটা ফোন। আমি সবগুলো ফোনে একটা একটা করে আপনাদের বের করি। সবগুলোর কালার একই রকম, তো আমি সবগুলো এখন বের করি। এখানে এই দেখছেন থার্টিন প্রো, থার্টিন, ফোরটিন সবগুলো আছে মিক্স করা। আসলে আরও মডেল আছে আমার কাছে, এগুলো সোল্ড আউট, অন্যগুলো দেখাচ্ছি আপনাদের। এই দেখছেন এক দুই তিন চার পাঁচ আরেকটা আছে। এই যে ফোন, কতগুলো ফোন, ঠিক আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক বা বিজনেসের বিজনেসের উদ্দেশ্যে নিতে ইচ্ছুক তারাও আপনারা কিনতে পারেন। ফোনগুলো কন্ডিশন অনেক ভালো। যাদের ভিডিওটা ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। বাই বাই, আল্লাহ হাফিজ।